সর্বপ্রথমে বলি যে এই জায়গাটা ঠান্ডা কম, তারপরে হচ্ছে ওয়েদারটা ভালো। আর আমার যে কালকে রাত্রে যা ঘুম হয়েছে না, দারুণ ঘুম হয়েছে।
সমুদ্র বলে ঠান্ডাটা কম। আরে এক শালিক তো,
দু শালিক তো
এই হ্যাঁ তাই তো আরেকটা শালিক চলে এসছে কোথা থেকে। শালিকও সমুদ্রের তীরে হাওয়া খাচ্ছে। কালকে দেখেছো এই অনেকটা এই মাচার নিচে অবধি চলে এসেছিল ঢেউ, সে দাগ এখনো রয়েছে। এখন ভাটা চলছে বলে জলটা অনেকটা দূরে। এখানে খুব সুন্দর বসার জায়গা, রাত্রেবেলায় অনেকে বসে থাকে। এখন সকাল আটটা মতো বাজে। আমাদের আমরা দুজনাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম বাইরে বেরিয়ে এসেছি। এখন বেশ কিছুক্ষণ থাকবো, তারপরে বেরিয়ে যাব।
সত্যি তাই, জায়গাটা কিন্তু খুব ভালো লাগছে।
সব থেকে বেশি ভালো লাগছে এখানে ঠান্ডা কম।
আর যে হালকা জামা পরেছি গরমকালের মতন, এটাই সব থেকে ভালো লাগছে।
তুমি যা শীত কাতুরে।
হুম,
এই যে সকালের গরম গরম চা চলে এসেছে। তো বন্ধুরা দেখো, তোমরা অনেকে মনে করতে পারো যে সাথীদি যেই জায়গাটায় বেড়াতে গেছে আমরাও যাব। আমি যে ক্যাম্পে এসেছি তার নাম হলো ক্যাম্পস্টার, আগে নাম ছিল জলফড়িং, এখন হচ্ছে ক্যাম্পস্টার। তো আমি তো কালকে দুপুরবেলায় এসেছি, তারপরে গত দিনের ব্লগে তোমরা দেখেছো যে আমি কি কি পরিষেবা পেয়েছি। আমি যেই ঘরটায় ছিলাম সেই ঘরটা ছাড়াও কিন্তু এখানে আরো কয়েক রকমের ঘর রয়েছে, টেন্ট রয়েছে। তো আমি তোমাদেরকে একটু সেই বিষয়ে বলে দেবো। তোমরা যদি মনে করো যে আমি যেখানে এসেছি তোমরা আসবে, তাহলে তোমরা আসতে পারো এই সুবিধার জন্য। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, এরকম ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে রয়েছে একটা আলুর তরকারি আর সিদ্ধ ডিম। তো যাই হোক, আমি যে ঘরটায় ছিলাম ওটা হচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে ওই আসা থেকে এই বাড়ি যাওয়ার আগে পর্যন্ত আগের ভিডিওতে দেখেছো। আর এই যে এই আজকে সকালে চা আর ব্রেকফাস্ট দিয়ে চেক আউট। আমি তোমাদেরকে বললাম একটু, তোমরা যদি আসতে চাও তোমাদের সুবিধা হবে, খারাপ না জায়গাগুলো, আসতে পারো।
খাওয়া দাওয়া করলাম সকালবেলা, খাওয়া দাওয়া করে একটু
খাওয়ার থেকে না খাওয়া ভালো ছিল, কেন বলো তো? আমার লুচি খাওয়া অভ্যেস নেই না, দি কেমন একটা লাগছে।
হুম
তাও দুটো খেয়েছি, হ্যাঁ শরীরটা কেমন ছেড়ে দিয়েছে।
রিভিউজ করছে। দেখ, আমার তো খেয়ে ভালোই লাগছে, পেটটা বেশ ভর্তি ভর্তি হয়েছে।
বাড়িতে পৌঁছাতেও রাত হয়ে যাবে ধরো।
আর এখন প্রায় নটা বাজতে চললো, আমরা একটুখানি পরেই বেরোবো।
হুম, অন্য গেস্টরা চলে এসছে, সব কথাবার্তা বলছে।
হয়েছে হচ্ছে সব, মানে সব ভর্তি হয়ে গেছে প্রায় দেখলাম।
হ্যাঁ
তা তোমার কি শরীর খুব খারাপ লাগছে নাকি?
না শরীর খুব খারাপ লাগছে না, মানে লুচি খেলে যেমন একটা লাগে না, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করে, যেটা আমার অভ্যেস নেই, সেরকম লাগছে আর কি। এবার বেরিয়ে যাব। এ একটা কথা বলবো, আমি তো এই ঘরে ছিলাম, কিন্তু আমার ওইগুলোর ভেতরটা একটু দেখতে ইচ্ছা করছে, দেখবো গিয়ে।
বলো, যাবা?
হ্যাঁ দাঁড়া, ভাইটাকে কাউকে ডেকে জিজ্ঞাসা করি।
চলো কাউকে ডেকে নাও।
এই যে ব্যাম্বু কটেজের ঘরগুলো কেমন, আমি তো আশা করি ভালোই হবে। এতেও তো বাথরুম রয়েছে।
হুম, সব সেটা পাঁচজন।
এগুলো কত করে পার হেড?
এটা পার হেড চোদ্দোশো টাকা।
আমরা যেটাই ছিলাম ওটা পনেরোশো, এটা চোদ্দশো। একটা টেন্ট দেখাবে ভাই, ভেতরটা শুধু একটুখানি দেখবো।
ঠিক আছে।
ছেলেদের পক্ষে খুব ভালো, বন্ধু বান্ধব নিয়ে যারা আসে তাই না, তারা এগুলো নেয়। এগুলো কত করে গো?
হাজার টাকা। আর উপরেও তো টেন্ট রয়েছে ওগুলো।
এগারোশো টাকা।
ও, এটা হাজার আর উপরেরটা এগারোশো। তোমার কি বেরোতে ইচ্ছে করছে না? আমাদের টোটো এসে দাঁড়িয়ে রয়েছে কিন্তু।
এই তো রেডি পুরো, চলো।
আচ্ছা, ফোনের চার্জার নিয়েছো?
হুম, নিয়েছি, সব কমপ্লিট।
সব টুকটাক গুছিয়ে নিয়েছো তো যা ছিল আমাদের?
একদম একদম, চলো।
ঠিক আছে, তাহলে বেরিয়ে আসো। বাপরে বাপরে, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। কালকে অতটা ট্রেনে করে, আবার আজকেও অতটা ট্রেনে করে, ভীষণ
আজকেও তাই, আজকেও জার্নি হবে প্রচুর। আজকে বাড়ি ফিরতে ফিরতে ভালোই রাত হবে, বুঝতে পারছি সেটা আমি।
মনে হচ্ছে। ধরো সাড়ে তিনটে বেরিয়ে চারটে কুড়িতে ট্রেন ছিল ভোর, গতকালকের কথা বলছি। এখানে এসছি আড়াইটে, আর আজকে এখান থেকে বেরোচ্ছি এখন দশটা চল্লিশ বাজে, এগারোটাই ধরো, দু ঘন্টা লাগবে স্টেশনে যেতে।
হুম,
ওই যে আমাদের টোটো পিঠে দাঁড়িয়ে রয়েছে রাস্তার ওপর।
তো টোটোয় করে বেরিয়ে পড়েছি। ক্যাম্প আর ঘাটের দূরত্ব হচ্ছে, মানে নৌকার ঘাটের দূরত্ব হচ্ছে সাত কিলোমিটার, আর ওই নামখানা স্টেশন থেকে ঘাটে আসা হচ্ছে উনিশ কিলোমিটার, মানে অনেকটাই রাস্তা। আর এই মানে দুধারের দৃশ্যগুলো না ভালো লাগে দেখতে। এখানে গাছগাছালি যেন অনেকটাই বেশি জমি আছে, বেশ কয়েকটা মাটির ঘর আছে, চারিদিকের দৃশ্য দেখতে দেখতে সময়টা যেন চলে যায়।
চলে এসেছি ঘাটের ধারে। আসলাম স্কুটি করে, না আসলাম টোটো করে, স্কুটির মানে স্কুটির গতি আর কি, মনে হচ্ছে স্কুটিতে চেপে আসলাম, এত জোরে জোরে চলেছে। সাত মাইল রাস্তা। ওই যে নৌকো দাঁড়িয়ে আছে, কিন্তু নৌকো ছাড়তে মনে হয় একটু দেরি হবে। নৌকো তো খালি, না ছাড়ুক, একটুখানি বসে রোদ্দুরে বসতে তো অসুবিধা নেই। এই নৌকো ছেড়ে এখন ওই নৌকোয় যাবো, ওইটা এখন তাড়াতাড়ি ছাড়বে আর কি, মাল যাবে সেই কারণে।
গতকাল যখন দুপুরবেলায় যাচ্ছিলাম তখন না বুঝতে পারিনি, এরকম দুলছিল না নৌকোটা, আর আজকে খুব দুলুনি হচ্ছে। আসলে জোয়ার চলছে তো, ওই জোয়ারের জন্যই দুলুনিটা হচ্ছে। বেশ ভালো লাগছে, খারাপ লাগছে না। সাঁতার জানি না, একটু ভয় লাগে, কিন্তু এদিক ওদিক যেতে যেতে এখন অভ্যাস হয়ে গেছে। আমার কর্তাও বলছে খুব দুলছে নৌকো। বেশ ভালোই লাগলো আমার তো, মানে কালকে থেকে আজকে সময়টা মনে হলো যেন খুব তাড়াতাড়ি চলে গেল। দুপুর তো দিনটা পার হয়েছে, রাত পার হয়েছে, সকালে একটু থেকে ধরো চলে আসলাম। যদি ভালো লাগে এই শীতে আরও একবার ঘুরতে আসবো। এই ফাল্গুন মাস আছে সামনে, দেখা যাক কি হয়। যদি আসি তো তোমরা দেখতেই পাবে। হাওয়াটা কিন্তু বেশ ভালোই দিচ্ছে, তবে রোদ্দুরটা আছে তো ওই জন্য হাওয়াটা খুব একটা গায়ে লাগছে না, মানে পুষিয়ে যাচ্ছে আর কি। আর ও তো শীতের পোশাক কিছুই পরেনি, বলছে থাক আমি আর এখন পরবো না, পরে পরবো।
চলে আসলাম হেলতে দুলতে নৌকার মধ্যে ঘাট পার হয়ে। আচ্ছা, শুধু করলাই আসছে, উচ্ছে করলা দেখেছো, আর অন্য কোনো সবজি আসছে না কিন্তু। হ্যাঁ ভালো। আচ্ছা ভাই, শুধু কি করলাই আসো, অন্য কোনো সবজি?
উচ্ছে, এগুলো উচ্ছে বলে, আর করলা হচ্ছে এই।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, চলো।
গরম গরম চা না হলে ভালো লাগে।
এ দেখো, একটা কথা বলবো, জায়গাটা কি সুন্দর বলো। এ দেখো কচু পাতা, কত কচু গাছ। যাও কচু পাতার উপর দিয়ে একটু হেঁটে আমাকে দেখাও।
তুমি তো মানুষ মোটেই ভালো নাই।
কেন?
ওখানে তো গেলে আমি তো হ্যাঁ, হেঁটে আসতে পারবো।
কচু পাতার ওপর দিয়ে হেঁটে হেঁটে আসতে হবে।
না, কচু পাতার উপর দিয়ে নয়, কিন্তু হেঁটে আসতে পারবো। শুকনো জমি তো।
জলের মতো মনে হচ্ছে দূর থেকে। দেখো কত ফুল পড়েছে নিচে, উপরে ফুল গাছ। তাহলে টিকিট দুটো করে নাও এবার। ট্রেন দেরি আছে এখনো, বারোটা আঠাশ।
টিকিটটা তো করেনি।
হ্যাঁ টিকিটটা করে নাও, চলো। ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে এখন ইচ্ছা হলো কলা খাই, এই যে কলা ধরিয়ে দিল। হ্যাঁ ভিডিও দেখেন? যাক খুব ভালো, দেখবেন। রোদ্দুরে বসেছিলাম তো কেমন লাগছে, রোদ্দুরটাও নেওয়া যাচ্ছে না সেভাবে। ওই যে ও চা নিল আর আমি খাচ্ছি কলা। ছাড়িয়ে দাও কলাটা একটু, এক হাতে ফোন ধরে আছে।
এই কাজের কাজ করলো আর আমি অকাজের কাজ করলাম।
আমি যেটা খাচ্ছি সেটা উপকার হবে শরীরের, কলা, আর ও যেটা খাচ্ছে ওটা অপকার হবে, দুধ চা। তো এখন তিন ঘন্টা এখানে কাটাতে হবে। এদিকে এখানেই এসেছিলাম, মৌসুনী আইল্যান্ডে গেছিলাম। এই তো শিয়ালদা নেমে পড়লাম, এবার দেখা যাক কিভাবে যাওয়া হয়। এদিক হয়ে যাবা না হাওড়া হয়ে যাবা, তোমার ব্যাপার, যেদিক দিয়ে নিয়ে যাবা সেদিক দিয়ে যাবো। না আমার এটা নিজেকে খুব আয়নায় দেখে নিজেকে জিজ্ঞাসা করতে ইচ্ছা করছে, আমি কি মৌসুনী আইল্যান্ডে আনন্দ করে আসলাম না যুদ্ধ করে আসলাম? দেখো সেই ঝোড়ো কাকের মতো অবস্থা হয়েছে। আমাকে কতজন বললো দিদিভাই তোমার চোখ মুখগুলো কেমন একটা লাগছে, সত্যি তাই। মানে কি বলবো, পুরো এগুলো থেকে এগুলো যন্ত্রণা করছে সারাক্ষণ বসে থেকে থেকে, জানো। তাছাড়া কি আর ওর পা ফুলে ন নম্বর জুতো আর পায়ে হচ্ছে না, জুতো অর্ধেক পায়ে ঢুকেছে অর্ধেক বাইরে ছিল। দিয়ে আসলাম, যাই হোক এইমাত্র ঘরে এসে এবার চেঞ্জ করব, চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে যা আছে সারতে হবে।
বাজে কটা?
এখন কটা বাজে? সাড়ে নটা।